যুক্তরাজ্যের সরকারি টেন্যান্সি রিপোর্টে সুরক্ষা স্কিম থাকা সত্ত্বেও লাখ লাখ ভাড়াটে এখনও প্রতারিত হচ্ছেন বলে উঠে এসেছে নতুন এক গবেষণায়। অস্পষ্ট অনিয়ম, দীর্ঘসূত্রতা, বাড়িওয়ালাদের ভয়ভীতির পরিবেশ এবং সঠিক তথ্যের অভাব সব মিলিয়ে এক চরম অনিশ্চয়তা ও হয়রানির ভেতর দিয়ে যাচ্ছেন বাংলাদেশি সহ দেশের লাখ লাখ ভাড়াটে। ভাড়াটে অধিকার নিয়ে কাজ করা সংগঠন জেনারেশন রেন্ট এর একটি সাম্প্রতিক গবেষণায় এমন চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে। গবেষণায় দেখা গেছে, প্রতি চারজন ভাড়াটের একজন তাদের টেন্যান্সি শেষে যে ডিপোজিট কেটে রাখা হয় সেটি একেবারেই ন্যায্য কারণ ছাড়াই ফেরত পাননি। আরও উদ্বেগের বিষয় হল, প্রায় অর্ধেক মানে ছেচল্লিশ শতাংশ ভাড়াটে জানতেনই না যে বাড়িওয়ালার অন্যায় দাবির বিরুদ্ধে তারা কোনোভাবে আপত্তি জানাতে পারেন। এই গবেষণায় আরও দেখা যায়, সরকারি অনুমোদিত যে বিরোধ নিষ্পত্তি প্রক্রিয়া রয়েছে তার মাধ্যমে অর্থ ফেরত পেতে চেষ্টাকারীদের সংখ্যা অত্যন্ত কম। মাত্র চার শতাংশ ভাড়াটেই এই প্রক্রিয়ার দ্বারস্থ হয়েছেন। অথচ যারা এই প্রক্রিয়ায় অংশ নিয়েছেন তাদের অনেকেই ডিপোজিটের বড় একটি অংশ ফেরত পেতে সক্ষম হয়েছেন। সরকার অনুমোদিত একটি ডিপোজিট সুরক্ষা সংস্থা টেন্যান্সি ডিপোজিট স্কিমস এর তথ্য অনুযায়ী, যেসব ভাড়াটে আনুষ্ঠানিকভাবে আপত্তি জানিয়েছেন তাদের মধ্যে সাতাত্তর পার্সেন্ট কিছু না কিছু অর্থ ফেরত পেয়েছেন এবং বত্রিশ পার্সেন্ট তাদের সম্পূর্ণ ডিপোজিট ফেরত পেয়েছেন। গড় হিসেবে আপত্তিকারীরা তাদের দাবিকৃত অর্থের প্রায় উনআশি শতাংশ ফেরত পেয়েছেন। জেনারেশন রেন্টের মুখপাত্র ড্যান উইলসন ক্রো বলেন, বর্তমান ডিপোজিট ফেরত প্রক্রিয়া সাধারণ ভাড়াটেদের জন্য এক ভয়াবহ অভিজ্ঞতায় পরিণত হয়েছে। অস্পষ্ট নিয়মকানুন, দীর্ঘসূত্রিতা এবং বাড়িওয়ালাদের হুমকির কারণে অনেকেই এই প্রক্রিয়ায় অংশ নিতে চান না। এর ফলে অসাধু বাড়িওয়ালারা কোটি কোটি পাউন্ড হাতিয়ে নিচ্ছেন। অনেক ক্ষেত্রে দেখা যায় বাড়িওয়ালারা সরাসরি হুমকি দিয়ে বলেন, আপত্তি জানালে আরও বড় অঙ্কের দাবি জানানো হবে। কেউ কেউ আবার ডিপোজিট আদৌ সরকারি স্বীকৃত কোনো সুরক্ষা স্কিমে রাখেন না কিংবা তারা বিরোধ নিষ্পত্তির কোনো চেষ্টাতেই অংশ নিতে চান না। ড্যান উইলসন ক্রো আরও বলেন, যদি ভাড়াটেরা এই প্রক্রিয়ায় অংশ নিতে সাহস করতেন তাহলে শত শত পাউন্ড তারা ফেরত পেতে পারতেন, কিন্তু তারা এই সিস্টেমকে বিশ্বাসই করেন না। এই পরিস্থিতির প্রেক্ষিতে জেনারেশন রেন্ট সরকারের কাছে বেশ কিছু দাবি জানিয়েছে। তাদের প্রস্তাব অনুযায়ী ডিপোজিট ফেরতের জন্য সর্বোচ্চ চোদ্দ দিনের বাধ্যতামূলক সময়সীমা নির্ধারণ করতে হবে। বাড়িওয়ালা এবং ভাড়াটে উভয়ের জন্য বিরোধ নিষ্পত্তি প্রক্রিয়ায় অংশগ্রহণ বাধ্যতামূলক করতে হবে। দশ দিনের মধ্যে বিরোধ নিষ্পত্তির মাধ্যমে সমাধান দিতে হবে। যারা নিয়ম ভাঙছে বা বারবার অযৌক্তিকভাবে ডিপোজিট কেটে নিচ্ছে তাদের বিরুদ্ধে কঠোর শাস্তির ব্যবস্থা নিতে হবে। এদিকে যুক্তরাজ্যের Housing Communities and Local Government মন্ত্রণালয় এক বিবৃতিতে জানিয়েছে, তারা ইতোমধ্যে ডিপোজিট সিস্টেম পর্যালোচনার কাজ শুরু করেছে এবং কোথায় কোথায় দুর্বলতা রয়েছে তা চিহ্নিত করার প্রক্রিয়া চলছে। ভাড়াটেদের অধিকার রক্ষায় কার্যকর পদক্ষেপ নেওয়া এখন সময়ের দাবি হয়ে দাঁড়িয়েছে।
এই ভাড়াটের ডিপোজিট জটিলতা নিয়ে অনেক বাংলাদেশি অভিবাসীও অসন্তোষ প্রকাশ করেছেন। অনেকেই মনে করছেন তথ্যের অভাব এবং ভাষাগত দুর্বলতার কারণে তারা ন্যায্য অধিকার থেকেও বঞ্চিত হন। পূর্ব লন্ডনের এক বাংলাদেশি ভাড়াটে বলেন, আমি এক বছর ধরে একটা বাসায় ছিলাম। বের হওয়ার সময় বাড়িওয়ালা বলল কার্পেট নষ্ট হয়েছে, তাই ডিপোজিট দেবেন না। আমি কিছুই করতে পারিনি, কারণ জানতাম না কোথায় অভিযোগ করতে হয়।